চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। আমি আবারও বলি, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। যেমন এখানে রয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কে ছিলেন? হ্যাঁ, বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? এখানে প্রথমে প্রশ্নটা থাকবে, নিচে চারটা অপশন দেয়া থাকবে, ক, খ, গ, ঘ। এই চারটা অপশন থেকে যে অপশনটা সঠিক, ধরেন এখানে ক নাম্বার অপশনটা হচ্ছে সঠিক, এটা ভরাট করলে আপনারা সঠিক নাম্বারটি পেয়ে যাবেন। ঠিক আছে, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 1 করে। আমরা আজকে কতগুলো প্রশ্ন নিয়ে এসেছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, মানে যে প্রশ্নগুলো নিয়ে এসেছি এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাবেন। শুধু কষ্ট করে ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। আর বিশেষ করে বলে রাখি, আপনারা যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি শর্ট স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, একদম শর্ট বলতে শর্ট। এই স্পেশাল শর্ট সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি অবশ্যই বলি, যারা যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় পাশ করবেন। যারা কাজের কারণে, চাকরির কারণে অথবা বিভিন্ন সমস্যার কারণে অথবা পড়ালেখা একটু দুর্বল, আমি আশা করি প্রত্যেকে সাজেশনটি পড়ে গেলেই আপনারা পরীক্ষা উত্তীর্ণ হবেন, হবেন, হবেন। ঠিক আছে, আশা করি প্রত্যেকে সংগ্রহ করবেন। আমরা প্রশ্ন সমাধানে চলে আসছি। প্রথমে রয়েছে কি, বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে এ এন হামিদুল্লাহ। মানে কতটা গুরুত্বপূর্ণ আল্লাহ ছাড়া কেউ জানেন, আমি প্রথমে বললাম। তারপরে রয়েছে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হচ্ছে কি? বৃহস্পতি। সব থেকে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কি? ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কি? হামিদুর রহমান। কত পরীক্ষা যে আসছে মানে আল্লাহ ছাড়া কেউ জানে না, ওটাই শুধু বললাম। তারপরে 4 নম্বরে রয়েছে পৃথিবীর সর্বাপেক্ষা বড় দ্বীপ কোনটা? ঠিক আছে, সব থেকে বড় দ্বীপ কোনটা? সেটা হচ্ছে গ্রিনল্যান্ড, গ্রিনল্যান্ড। 5 নম্বরে রয়েছে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কোন সালে বা কত সালে? সঠিক উত্তর হচ্ছে 1914 সালে, 1914 সালে। নিরাপত্তা পরিষদের সদস্য দেশ কয়টি? গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে 15টি। উত্তম আশা অন্তরীপ কোন মহাদেশে অবস্থিত? সেটা হচ্ছে আফ্রিকা মহাদেশে অবস্থিত, আফ্রিকা মহাদেশে অবস্থিত। 76-এর মন্বন্তর সংগঠিত হয়েছিল কত সালে? সেটা হচ্ছে 1770 সালে, 1770 সালে। আমি আশা করি প্রত্যেকে সংগ্রহ করবেন। দেখেন এই প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ, বাংলাদেশ কমনওয়েলথের কততম সদস্য? 32তম। আপনারা প্রশ্নগুলো দেখলেই দেখতেছেন কিন্তু কতটা গুরুত্বপূর্ণ, আপনারা প্রত্যেকেই দেখতেছেন প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ, তার থেকে হাজার হাজার গুণ গুরুত্বপূর্ণ আমাদের সাজেশনটি। ইনশাল্লাহ প্রত্যেকে সংগ্রহ করবেন। কমনওয়েলথের কততম সদস্য? সেটা হচ্ছে 32তম। হ্যাঁ, রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সেটা হচ্ছে যুক্তরাজ্য, যুক্তরাজ্য, যুক্তরাজ্য।
হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত? হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত, মানে কাছাকাছি অবস্থিত? সেটা হচ্ছে কক্সবাজার, কক্সবাজার। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো। আমি আশা করি প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবেন।